হ্যালো ইয়াস, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার কিছু গয়না নিয়ে। আজকে একদম অরিজিনাল যে চান্দি রূপা একুশ ক্যারেটের, এটার উপরে কলম আমরা গোল্ড পলিশ করি। আর এটা কলম একদম কারখানা থেকে আসছে বিএসটি, দেখুন একুশ ক্যারেট হলমার্ক করা যেটা। আর এটা কলম নিয়ে আসছি আমরা স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে জন্য একদম কিছু তাজ, কিছু মানতাসা পিওর চান্দি, যেটা আপনারা যদি এই পিওর চান্দিটা নেন, এটা পলিশ করে দেবো, পলিশ করে সিলা দেবো, এত সুন্দর এই ধরনের থাকবে। আর এটা কলম হান্ড্রেড পার্সেন্ট, আমি আবারও বলছি, এটা কলম হান্ড্রেড পার্সেন্ট একুশ ক্যারেটের যেই অরিজিনাল হলমার্ক করা প্রত্যেকটা মালিক কলম। এটা কলম একটা নেকলেস, খুবই সুন্দর। আর এটা কলম সম্পূর্ণ অর্ডারই। আর এই ধরনের গয়নাগুলো কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। আজকে আপনার তাসটা নিয়ে কথা বলবো। তাসটা আছে, তাসটা হলো একটা সুন্দর কোয়ালিটি গোল্ডের যে অর্ডার, এইটা তাসটা আছে হলো আপনার দুই ভরি। যারা এই ধরনের একটা তাজ দুই ভরির মধ্যে করবেন, শুধু রূপার দাম যদি রূপা আর মজুরি দিয়ে ছাব্বিশশো টাকা, আর কালার হলো আঠাইশশো টাকা। আপনারা যারা গোল্ড পলিশ করবেন তারা আঠাইশশো টাকা করে পার ভরি পড়বে। আর যদি রূপার কালার নেন তাহলে ছাব্বিশশো টাকা করে পড়বে। খুবই সুন্দর একটা আজকে তাজ দেখাবো। এটা নিয়ে আলোচনা হলো, আপনারা যারা রূপার কালার ভালোবাসেন, যারা রূপার ডিজাইনগুলো নিতে চান তারা কলম অবশ্যই নিতে পারবেন। তাজটা কলম একদম ব্যতিক্রম, খুবই সুন্দর, দেখুন অরিজিনাল পিওর চান্দি। আর যারা এই ধরনের মান্তাসা নিতে চান, মান্তাসাগুলো, মান্তাসাটা কলম ফিনিশিং দেখুন, একদম গোল্ড ফিনিশিং, গোল্ডের যে ফিনিশিং কাজ সেই কাজ। আর মান্তাসাটার ওজন আছে হলো দুই ভরি বারো আনা। যদি রূপার কালার নিতে চান তাহলে আপনার পড়বে ছাব্বিশশো, আর গোল্ড কালার নিতে চাইলে পার ভরি পড়বে আঠাশশো টাকা। তাহলে আপনার পার ভরি আঠাশশো টাকা হলে দুই ভরি বারো আনার দাম আসতেছে আপনার, তাহলে আপনার এটার দাম আসতেছে সাত হাজার সাতশো টাকা। গোল্ড পলিশ করে সাত হাজার সাতশো টাকা হলে একটা মান্তাসা নিতে পারবেন। খুবই সুন্দর একটা দুই ভরি বারো আনার দাম। আর এখানে আপনার যেটা হলো নেকলেস, খুবই সুন্দর গোল্ড কালারের একটা নেকলেস, একদম সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে নিতে পারবেন। এটা এটা কলম একুশ ক্যারেটের, এটার সঙ্গে আছে একটা সুন্দর ইয়ারিং, এটার মাঝখানে সেন্টার দিয়ে ইয়ারিং, ইয়ারিংটা খুবই জোস, তখন খুবই সুন্দর একটা ইয়ারিং, একদম অরিজিনাল যে পিওর চান্দিটা এটাই। যারা প্রবাসী এবং যারা আছেন বিভিন্ন দেশে, যেরকম আমেরিকা, লন্ডন, বিভিন্ন প্রবাসী ভাই বোনরা কোনো আমাদের সবসময় সচরাচর দেখে অর্ডার দিতেছে। যেরকম রূপার কালার যদি আপনারা ভালো লাগে তাহলে রূপার কালার অর্ডার দিতে পারবেন, গোল্ড কালার করলে গোল্ড কালার অর্ডার দিতে পারবেন। যেহেতু এটার ওজন আছে হলো দেড় ভরি, একটা চমৎকার ছোট একটা সেট, দেড় ভরি, এক ভরি আট আনা, এত সুন্দর একটা সেট, মাত্র বিয়াল্লিশশো টাকা এই সেটটা পেয়ে যাবেন, মাত্র বিয়াল্লিশশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একুশ ক্যারেট রূপার উপরে, আর গোল্ড পলিশ সহ একদম গোল্ড মজুরি সব সহ বিয়াল্লিশশো টাকা। সুন্দর একটা সেট, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যার ভালো লাগবে সে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, রূপার কালারের জিনিস নিয়ে আপনাদের কোনো আরও কিছু অর্ডার দিতে হলে আমাদের কাছে যোগাযোগ করবেন, ভিউয়ার্স নাম্বার দেওয়া আছে। যারা Forazi চ্যানেলটা এখনও ভালোবাসেন, Forazi চ্যানেলের সাপোর্ট দিতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এবারে বিদায় নিছি, আসসালামু আলাইকুম।